হ্যাঁ বলো।
বাঙালি নারী জাগরণের অগ্রদূত বলা হয় যাকে, সেই অবরোধ বাসিনী থেকে বাংলাদেশের নারীদেরকে যিনি মুক্ত করেছেন,
আমি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আমার মাধ্যমে নারী শিক্ষার প্রসার হয়েছে। আমি বাঙালি নারী জাগরণের অগ্রদূত।
সেই স্বনামধন্য লেখিকা উপমহাদেশের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের সাক্ষাৎকার নিচ্ছেন মশিউর রহমান নানু স্যার। আমরা ট্র্যাক ফিল্ডে ফিরে আসি, সেখানে দেখতে পাচ্ছি
আবু সাইদের বোন
আরেকজন, আমরা দেখতে পাচ্ছি জুলাইয়ের অভ্যুত্থানে নিহত আবু সাইদ, রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ।
আগের না এখনকার পর্যায়ে? আবু সাইদের যে বোন, কোন বোন তুমি? তোমার বোন, বর্তমান বোন তো খুবই স্মার্ট।
আবু সাইদ যার কথা না বললেই নয়, এবার এবারে চব্বিশের গণ অভ্যুত্থানে রংপুরে যে নিহত হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আবু সাইদের বাড়ি কোথায়? তোমার ভাই কত সালে সে নিহত হয়েছে? কয় তারিখ, কত তারিখে?
ট্র্যাক অ্যান্ড ফিল্ডের শেষ খেলায় অংশগ্রহণ করছেন শঠিবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন ক্লাসের ছাত্রীরা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুরু হয়ে গেছে নারীদের সাইকেল রেস। দর্শকদেরকে করতালির মাধ্যমে খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন আপনারা। আমরা কিন্তু মাঠের এক প্রান্তে দেখছি খেলোয়াড়রা যোগাযোগ দৌড়ে বাঁধন সেন দশম প্রথম, পুরো টিম বাঁধন সেন দশম, রাকিবুল, মুহিন এবং মাহবুবুর সেলিম।
খেলা দেখতে পাচ্ছি
আমরা কিন্তু পেয়ে গেছি প্রথম স্থান অধিকার যিনি করেছেন, দ্বিতীয় এবং তৃতীয় আমরা পেয়ে গেছি। অসংখ্য ধন্যবাদ।
ক্ষতি নিয়ে চলে যায়।
পরবর্তী রাউন্ড, দ্বিতীয় রাউন্ড সাইকেলে আমরা দর্শকদেরকে অনুরোধ করব করতালির মাধ্যমে।
হ্যাঁ, ফুলওয়ারি, বাংলা আছে, বাংলা শব্দ কি বলো? ফুলওয়ারি মালিনী।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের জানিয়ে দিচ্ছি উপজেলা প্রশাসন কর্তৃক সরকারিভাবে এই সকল বাইসাইকেল দেওয়া হয়েছে শঠিবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে, এবং আমরা আশা করব
এখন হচ্ছে, হ্যাঁ, এরা মানুষের কাছ থেকে মানুষের জিনিসপত্র তুলে নিয়ে যায়, তারপরে জোর করে।
নারী অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং তারা সাইকেল চালিয়ে স্কুল করেন। এবং আমরা এবছর, গত বছর সম্ভবত উপজেলা প্রশাসন থেকে এক শতাধিক সাইকেল এই স্কুলে দেওয়া হয়েছিল। সেই সাইকেলের যারা পেয়েছেন তাদের মধ্য থেকে যারা সাইকেল চালিয়ে স্কুলে আসেন সেই ছজন ছাত্রী আজকে খেলছেন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হওয়ার লড়াইয়ে। আমরা নানু স্যারের যিনি যেমন খুশি তেমন সাজের পুরো পর্বটি সেরেছেন, আমরা তার কাছ থেকে পরবর্তীতে জানবো কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন। শুরু হয়ে গেল নারীদের সাইকেল চালনা। ছয়জন ছয়জন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আমরা কিন্তু প্রথম আমরা কিন্তু দেখতে পাচ্ছি বীর দর্পে এগিয়ে যাচ্ছে, সাইকেল চালিয়ে যাচ্ছে প্রথম, যিনি প্রথম পর্বে প্রথম হয়েছিলেন এবং সম্ভবত আবারও কিন্তু প্রথম স্থানটি অধিকার করলেন। আমি শিক্ষকদেরকে অনুরোধ করব, ছাত্রীদেরকে ছাত্রীদেরকে অবশ্যই।